হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনি কি আপনার ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিও, ডকুমেন্ট, অডিও আর অন্যান্য জিনিস ফিরে পেতে চান? তাহলে আমার সাথে থাকুন। আমি আজকে আপনাদের দেখাবো আপনি কীভাবে ডিলিট হয়ে যাওয়া জিনিস রিকভারি করতে পারেন। সো বন্ধুরা, আপনি যদি এটি শিখতে চান আমার সাথেই থাকুন। আমি আছি এমডি আব্দুল কাদের, আমার চ্যানেল ak kader official। So বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এর জন্য ফার্স্টে আমি আমার ফোন থেকে ছবি ডিলিট করে নিচ্ছি। আমি এটা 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 এই কয়টা ছবি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমার যেহেতু রিসেন্টলি ডিলিট আছে, এখান থেকেও ডিলিট করে দিলাম। তাহলে আমার ফোনে আর এই ছবিগুলো থাকলো না, পার্মানেন্টলি ডিলিট করে দিলাম। তারপরে প্লে স্টোরে এখানে যে সার্চ দেওয়া লাগবে ফাইল রিকভারি। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন এক নম্বরে চলে আসছে, লোগোটি দেখে নেবেন। এখানে ক্লিক করা লাগবে, এটা ইনস্টল করা লাগবে। আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আমি ইনস্টল করতেছি না। আমি অ্যাপটিতে ঢুকতেছি। ঢুকার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে photo, message, video, audio, document, contact এগুলো আপনি রিকভারি করতে পারবেন। যেহেতু আমি ফটো রিকভারি করবো এই জন্য ফটোর উপরে ক্লিক করলাম। তো ট্যাপ টু স্টার্ট স্ক্যানিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্যানিং শুরু হবে। সো বন্ধুরা, স্ক্যানিং হওয়ার পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। একটি অ্যাড শো করবে, আপনি অ্যাডটি দেখার পরে ক্লোজ করে নেবেন। এখানে দেখেন অলের উপরে ক্লিক করলাম, এখানে দেখেন আমার ডিলিট হয়ে গেল ছবিগুলো আছে। তো এই ছবির উপরে ক্লিক করার পরে রিকভারির উপরে ক্লিক করলে আপনার ছবিটি রিকভারি হয়ে যাবে। একটি অ্যাড আসবে, অ্যাডটি দেখা শেষে ক্রস করে দেবেন। তারপর আমি আরেকটা রিকভারি করতেছি। রিকভারিতে ক্লিক করার পরে একটু সময় নেবে, একটা অ্যাড আসবে। অ্যাডটি দেখার পরে আপনি ক্রস করে দেবেন। সো বন্ধুরা, আপনিও সেমভাবে আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া সব ছবি, ভিডিও, ডকুমেন্ট, কন্ট্যাক্ট রিকভারি করতে পারেন। সো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।